আমি কারো সমালোচনা করবো না, আমাদের কর্মীদেরকে বলেছি কারো বিরুদ্ধে কোনো ধরনের সমালোচনা করা যাবে না, কোনো ধরনের ফেসবুকে লেখা যাবে না।
যেখানে বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোনয়ন দিয়েছেন, সেখানে পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই।
এই অবহেলিত জনপদ, যে জনপদটি ছিল একসময় সমৃদ্ধ, একসময় ঐতিহ্যবাহী, অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো উপজেলা ছিল গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার। এই ঐতিহ্যবাহী দুইটা উপজেলাকে অবহেলার পাত্রে পরিণত করা হয়েছিল। আমি ওইটা বলতে চাই, এই এলাকার মানুষের চাহিদা অনুযায়ী এই এলাকার মানুষের খেদমত করার জন্য আল্লাহ আমাকে যে সুযোগ দিয়েছেন, আমাদের দল আমাকে যে সুযোগ দিয়েছেন, তা আমি আমার সততা, নিষ্ঠা এবং আমার হৃদয় দিয়ে অক্ষরে অক্ষরে তা পালন করবো ইনশাআল্লাহ। আমি প্রতিটা সময় আমার সততা এবং নিষ্ঠার সাথে কোনো ধরনের দুর্নীতির সাথে আমি আমরা কেউকে কম্প্রোমাইজ করতে দেব না, কোনো ধরনের কোনো ধরনের বিশৃঙ্খলার সাথে আমরা কম্প্রোমাইজ করতে ইনশাআল্লাহ আমরা তা পালন করব। আমি ইতিমধ্যেই আমাদের সকল ক্যান্ডিডেটের কাছে আমি গিয়েছি, ওনারা আমাকে সাদরে গ্রহণ করেছেন। আমার দৃঢ় বিশ্বাস, এলাকার যারা নেতাকর্মীরা অত্যন্ত আগ্রহ করে তাদের কাজ অলরেডি শুরু করে দিয়েছে, এটা আমাদের আনুষ্ঠানিকতা মাত্র। আমার দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ অচিরেই সকল ক্যান্ডিডেট আমাদের সাথে এসে কাজ করবেন, ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন। কারণ বিএনপি ধানের শীষ হচ্ছে বিএনপির প্রতীক, ধানের শীষ শহীদ জিয়ার প্রতীক, ধানের শীষ বেগম খালেদা জিয়ার প্রতীক, ধানের শীষ তারেক রহমানের প্রতীক। এই প্রতীকের সাথে কারো ধরনের কোনো বিরোধ হতে পারে না ইনশাআল্লাহ। এটা আমার ব্যক্তিগত কিছু নয়, এটা ধানের শীষ দলের প্রতীক। এই দলকে যারা ভালোবাসবেন, দলের প্রতি যাদের আগ্রহ আছে, দলকে যারা মূল্যায়ন করবেন, অবশ্যই তারা সেখানে সাহায্য করবেন। আমি রাজনীতি করি, আমি সবসময় সহনশীল রাজনীতি করি, আমি সমাজ প্রার্থীদের সবাইকে আমি সমানভাবে শ্রদ্ধা করি। আমি আমার ভীষণটুকু বলবো, আমি কারো সমালোচনা করবো না। আমাদের কর্মীদেরকে বলেছি কারো বিরুদ্ধে কোনো ধরনের সমালোচনা করা যাবে না, কোনো ধরনের ফেসবুকে লেখা যাবে না। শুধু আমাদের ভীষণটুকু লেখবা, শুধু আমাদের ভীষণটুকু বলতে হবে আমরা কি করব মানুষের জন্য। ইনশাআল্লাহ আমার দৃঢ় বিশ্বাস, একটা সমৃদ্ধ এবং উন্নত প্রচারণার মাধ্যমে বিয়ানীবাজার গোলাপগঞ্জে ধানের শীষ বিজয় লাভ করবে, সেটা আমি বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ।
গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সিলেট ছয় আসনের কান্ডারি, ধানের শীষের কান্ডারি অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরীর আজকে নির্বাচনে প্রচারণা। এই প্রচারণার প্রথমেই শাহজালাল মাজার প্রাঙ্গণে মসজিদে নামাজ, জোহরের নামাজ আদায় করে তারপর সবাই সকল গোলাপগঞ্জ বিয়ানীবাজার সকল নেতৃবৃন্দকে নিয়ে এবং সাধারণ জনগণকে নিয়ে মাজার আনুষ্ঠানিক শাহজালাল মাজার আনুষ্ঠানিকভাবে জিয়ারতের মাধ্যমে আজকে নির্বাচনী প্রচারণা শুরু হবে। ইতিমধ্যেই আমরা গোলাপগঞ্জ বিয়ানীবাজারে মহিলা দল বলেন, ছাত্র যুব দল, বিএনপি ছাত্র দল, দুইটি উপজেলা নিয়ে সিলেট ছয় আসন সবাইকে নিয়ে ইতিমধ্যে আমরা ঘরোয়া বৈঠক করেছি এবং ইউনিয়ন পর্যায়ে আমরা মিটিং করেছি এবং মহিলা দলকে নিয়ে আমি মিটিং করেছি, বিভিন্ন মাদ্রাসা মসজিদে স্কুলে মিটিং করেছি। এবং গোলাপগঞ্জ বিয়ানীবাজার এমন একজন অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী শিক্ষা দীক্ষায় উচ্চশিক্ষিত এবং দলের তৃণমূলের নেতা, উনি ছাত্রদল থেকে শুরু করে বিএনপির জেলা বিএনপির ভোটার ভোটের মাধ্যমে সংগ্রামী সাধারণ সম্পাদক নির্বাচিত। আজকে সেই জুলাই যোদ্ধা উনার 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 নেতৃত্বে আস্থা সিলেট জেলা সিলেট জেলা বিএনপি সেক্রেটারি হিসেবে সিলেট জেলার প্রতিটা থানা এলাকার মানুষজন ওই আন্দোলন সংগ্রামে ওনার ডাকে ঝাঁপিয়ে পড়ছিল। আমরাও সেই নেতৃত্বে আমরা অংশগ্রহণ করেছিলাম।
যেখানে বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোনয়ন দিয়েছেন, সেখানে পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই। জনগণ এবং সরকার এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতে চায়, জনগণ তার ভোটের অধিকার ফিরে নিতে চায়। সেখানে যতই ষড়যন্ত্র আসুক না কেন, সকল ষড়যন্ত্রের বাঁধ ভেঙে এই জনগণ তাদের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত ভোট প্রয়োগ করে জনগণ সরকার প্রতিষ্ঠিত করবে। আর অন্তর্বর্তীকালীন সরকারই এসেছে এদেশের মানুষের অবাধ, নিরপেক্ষ, নির্ভুল ভোটার তালিকা দিয়ে এক জাতীয় নির্বাচন দেওয়ার জন্য। ইনশাল্লাহ সরকার যেহেতু আগ্রহ, জনগণ যেখানে চাচ্ছে সেখানে ভোট ফেব্রুয়ারিতেই হবে ইনশাল্লাহ।